This is our first vlog. আমরা চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে। সোনালী মার্কেটে অনেক কিছুই পাওয়া যায়, আমাদের
হ্যাঁ, অনেক কিছু বাথরুম সব কিছু হয়, কাপড় থেকে শুরু করে সব।
সবকিছু। এটা অনেক বড় বাজার না?
মোটামুটি ভালোই।
আচ্ছা আচ্ছা, এটা কি কোনো মানে ভবন না এমনি এই বাজারের মতো কোনো লোকাল বাজার?
মানে লোকাল লোকাল বাজার, রাস্তায়ও বিক্রি করে, তারপর আবার দোকানও আছে।
আচ্ছা আচ্ছা,
আর সকালবেলা পুরো লোকাল।
এটা কি প্রতিদিনই বসে না সপ্তাহে বসে এরকম কিছু?
প্রতিদিন প্রতিদিন।
আচ্ছা, আমরা এখন চলে এসেছি সোনালী মার্কেটে। অনেক বড় বাজার, এই এলাকার সবচেয়ে বড় বাজার মনে হয় সোনালী বাজার না?
হ্যাঁ হ্যাঁ, এখন অনেক সকালে বসে এখন, মানে সব তরি তরকারি সব। মানে
এখন আমরা এখন দাঁড়িয়ে আছি গজারিয়া সরকারি পাইলট মডেল হাই স্কুল। এই হাই স্কুল এই এলাকার খুবই নামকরা একটা স্কুল। এই স্কুলেই পড়াশোনা করেছেন আজকে আমার সঙ্গে সাদ।
এটা আমাদের স্কুল মসজিদ। এখানে মানে সব ছাত্রদের এখানে জোহর নামাজ বাধ্যতামূলক পড়তে হবে, আর না পারলে মানে গাট আছে, মানে কেউ পলেও যেতে পারবে না।
হ্যাঁ, উনি নৌকার মাঝি, বোবা, কথা বলতে পারে না। যারাই দেখছেন তার জন্য দোয়া করবেন। আমরা যাকে বলি বাক প্রতিবন্ধী। তো এই ধরনের যারা আছে তারা যেন কর্ম করে খায়, কারো কাছে হাত না পাতে।
কর্ম করে।
এই জন্য হ্যাঁ, উনি কর্ম করে খাচ্ছে, এই জন্য আমরা সাধুবাদ জানাচ্ছি ওনাকে। এবং এই ধরনের যারা আছেন সবাই ওনাকে ফলো করবেন।
হ্যাঁ, আমরা রোদে একেবারে চোখ খুলতে পারতেছি না। সাদ আর আমি নৌকা দিয়ে সোনালী মার্কেট থেকে আমরা হ্যাঁ রসুলপুর ঘাটে চলে যাচ্ছে।
কল্যাণীর উদ্দেশ্যে।
ওইখান থেকে আমরা
এখন আমরা সোলানে যাব।
সোলানি যাব।
ছোট বন্ধুরা,
এখানে আমাদের অনেক ছোট্ট বন্ধু পাইছি নাকি আমরা? হ্যাঁ, আজকে স্কুল ছুটি তাই সবাই ঘুরতেছে, তাই না?
জি।
হ্যাঁ, তোমরা এরকম ছুটির দিনে সবসময় এখানে চলে আসো?
জি। জি, প্রায় সময় মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা। এত কাছ থেকে উট পাখি দেখার সৌভাগ্য খুব কম মানুষেরই আছে।
দুইটা পেয়ার।
এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা উট পাখি, তারা পেয়ার, কোনটা নারী বা কোনটা পুরুষ।
সামনেরটা মনে হচ্ছে পুরুষ, একটু বড় সড়ো দেখা যাচ্ছে।
হ্যাঁ, তাই কিভাবে বুঝলা সামনেরটা পুরুষ? আচ্ছা, বড় সড়ো দেখা যাচ্ছে এই জন্য আমাদের সাদ বলতেছে সামনেরটা মনে হয় পুরুষ, পিছনেরটা নারী। খুবই সুন্দর দুইটা উট পাখি, একেবারেই চোখের সামনে খোলা অবস্থায়।
তারা
আমরা চিড়িয়াখানা তো উট পাখি দেখতে পাই না, তো এই উট পাখি হচ্ছে আমাদের এই লাল আয়াতুন ফাউন্ডেশনের সৌন্দর্য। ওরা এখন ঘাস খাচ্ছে।
ঘাস খাচ্ছে,
অনেক উঁচু গলা সমৃদ্ধ উটের মতো দেখতে, এই জন্যই এই পাখির নাম বুঝি উট পাখি।
উট পাখি।
দর্শনার্থী এখানে যারা আসেন ঘুরতে, তারা এখানে এরকম দোলনায় বসে দোল খেতে পারবেন। এখানে প্রায় 1 2 3 4 5 6 7 8টা, এখানে প্রায় 7-8টি হরিণ রয়েছে। শুনতে পেলাম কিছুদিন আগেই নাকি হরিণ দুটো বাচ্চা প্রসব করেছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি ময়ূর, সাথে সাদা ঘুঘু সহ নানান প্রজাতির পাখি রয়েছে, কিছু হাঁস সহ অন্যান্য প্রাণীর সমারোহ। এখানে আমরা যে একুরিয়ামটি দেখতে পাচ্ছি, এই একুরিয়ামে 7 থেকে 8 প্রজাতির মাছ রয়েছে, যা এখানকার দর্শনার্থীদের একটি বাড়তি আকর্ষণ যোগান। মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলায় অবস্থিত লাল আয়াতুন পার্কটি শুধুমাত্র একটি বিনোদন কেন্দ্র নয়, এটি একটি সামাজিক সম্পদ। মানুষের মননশীলতা, সম্পর্ক, সুস্থতা ও সুখে ভরা সম্মিলিত জীবন গঠনে পার্কটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সবার সহযোগিতা ও দায়িত্বশীল ব্যবহার পার্কটিকে ভবিষ্যতে আরো সুন্দর ও সমৃদ্ধ করে তুলবে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার এলাকায় যদি এই ধরনের কোনো প্রতিষ্ঠান থাকে, কমেন্টে বা ইনবক্সে জানাবেন, অবশ্যই আমরা সেখানেও যাওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।